শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি এখন সিদ্ধিদাতা গণেশের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এটা ছিল মুম্বাইয়ের এক সিদ্ধিদাতা গণেশের মন্দির। দেখুন কত সুন্দর সন্ধ্যার আরতি শুরু হয়েছে, আর সঙ্গে এখানে সাজানো হচ্ছে খাটুয়া দেবতাকে। সেখানেও খুব সুন্দর করে খাটুয়া দেবতার মূর্তিকে সাজানো হচ্ছে এবং এখানে ভজন কীর্তন শুরু হবে। তো চলুন আজকের সন্ধ্যাটা আমি এই মন্দিরেই কাটাই, কিছুটা সময় মন্দিরে কাটাই, তারপর আমার মেয়ের ফ্ল্যাটের মধ্যে চলে আসলাম। মেয়ে এখন প্যাকিং করছে, তার ভাইকে দেবে ভাইফোঁটায় গিফট। একটা অ্যান্ড্রয়েড ফোন সেকেন্ড অপশন হিসেবে কিনে রাখলাম, এটা ছিল স্যামসাংয়ের গ্যালাক্সি। তো যাই হোক, সমস্ত কিছু আমরা গুছিয়ে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম। খুব সুন্দর একটা শপিং মল IKEA। এটা একদম খুবই সুন্দর ঝাঁ চকচকে একটা শপিং মল। আমার মনে হয় আপনারা বোধহয় প্রত্যেকেই জানেন এই IKEA মল সম্বন্ধে। তো যাই হোক, IKEA মলের প্রত্যেকটা যে ক্যাটালগ ভেবে সাজানো আছে সেগুলো হচ্ছে কোনোটা বা ছোট্ট ফ্ল্যাটের ভেতরে একটা ডাইনিং রুম, একটা লিভিং রুম, একটা কিচেন আর একটা টয়লেট কিভাবে সাজানো হয় সেগুলো ডেকোরেশন করা আছে। এগুলো কিন্তু আমরা এখান থেকে পারচেস করতে পারবো না, জাস্ট আমরা এদের যে সমস্ত সুন্দরভাবে সাজানো আছে সেগুলোকে আমরা দেখে নিয়ে যেতে পারবো, বা এখানে পরে আমরা আমার ডাইনিং রুম বা ড্রয়িং রুমকে সাজানোর জন্য অর্ডার করলে ওনারা যেয়ে আমার রুমটাকে ঠিক তেমনি করেই সাজিয়ে দেবে। তো চলুন আমরা প্রত্যেকটা রুম একটা একটা করে ঘুরছি আর দেখতে থাকছি কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বা সাজানো যায়। ভবিষ্যতে যারা ফ্ল্যাট কিনবে তারাই বা কীভাবে সাজাতে পারবে, এই IKEA থেকে তাদের প্ল্যানও পাওয়া যাবে, সঙ্গে তারা তাদের প্রোডাক্টও কিনতে পারবে IKEA থেকে। প্রত্যেকটা সোফা থেকে নিয়ে লাইটিং থেকে নিয়ে এত সুন্দরভাবে সাজানো, মানে এক কথায় অসাধারণ। তো আমরা পাঁচজনে চলে আসলাম আইকিয়ার শপিং মলে ঘুরতে, সঙ্গে কিছু স্মৃতি আর কিছু সুন্দর সুন্দর জিনিসকে নিজের চোখে দেখার জন্য, কিছুটা সময় অতিবাহিত করার জন্য মুম্বাইয়ের খুব বড় একটা শপিং মল IKEA। তো চলুন আমরা ঘুরতে থাকি IKEA shopping মলে।
দেখুন ফুলের টবগুলো কত সুন্দর, সব কটাই কিন্তু আর্টিফিশিয়াল টব, খুব সুন্দর কিন্তু টবগুলো। একটা রুমের ডেকোরেশন দেখুন কত সুন্দর করেছে। ফুলের টবগুলো দেখুন কত সুন্দর।
একটা ফটো ফ্রেম দেখুন কত সুন্দর। এটাও একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ডেকোরেশনটা দেখুন কত সুন্দর করেছে। সোফা সেট, কম্পিউটার, কিভাবে একটা ড্রয়িং রুমের সেটিং করা যায় সেটা দেখুন। লিভিং রুম দেখুন কি সুন্দরভাবে একটা লিভিং রুমকে বানিয়েছে। একটা ছোট্ট রুমের ভেতরে কত সুন্দরভাবে একটা লিভিং রুমকে বানানো যায়। চলুন দেখি, এইগুলো দেখুন কত সুন্দর বেতের এগুলোর কত দাম দেয়া আছে, 905। খুব সুন্দর দেখুন। বাস্কেট 1490 টাকা। এটা একটা ড্রেসিং টেবিল, দেখুন কত সুন্দর ড্রেসিং টেবিলটা বানিয়েছে। সঙ্গে এখানে টিভি আর সুন্দরভাবে সাজানো রয়েছে একটা রুম, সুন্দর। 10,990 টাকায়। কর্নার বুকশেলফটাও খুব সুন্দর। ফটো ফ্রেমগুলো দেখুন কত সুন্দর, পুরো একটা রুম সাজিয়েছে ফটো ফ্রেম দিয়ে। দেখুন কত সুন্দর সাজিয়েছে। কত সুন্দর একটা শপিং মল আইকিয়া। ফেস্টিভস অফারও চলছে আইকিয়াতে। চলুন দেখি কাপগুলো কত।
এটা ছিল একটা কফি মগ, কফি মেকার, মানে কিভাবে কফিটাকে তৈরি করা যায় তার একটা কফি মেকার। তো আমি সেটা নেব বলে আবার তার সেখানে দাঁড়ালাম, দেখি একটু কফি মেকার নেব। এবং খুব সুন্দর দেখতে। এগুলো দেখুন লাইটিং, কি সুন্দর লাইটিংগুলো দেখুন তৈরি করে রেখেছে। এটা হচ্ছে ওদের মডেল হিসাবে সাজানো আছে। এগুলো আপনি পরে অর্ডার করতে পারেন। কত সুন্দর দেখুন একটা লাইটিংয়ের মডেলটা, এত সুন্দর লাগছিল। কিছুটা সময় সেখানে দাঁড়িয়ে গেলাম, তারপর আবার চলতে লাগলাম। এত বড় শপিং মল যে ঘুরতে ঘুরতে শেষই হতে চায় না। এগুলোও কিন্তু লাইটিং, কত সুন্দর দেখো লাইটিংগুলোকে করে রেখেছে। একটা রুমের ভেতরে কিভাবে লাইটিং দিয়ে সাজানো যায় সেটা হচ্ছে তার ডেকোরেশন। তো আমরা সেগুলো প্রত্যেকটা জিনিস, বেড, সোফা এগুলো তো দেখতেই লাগলাম। পাঁচজনে মিলে ঘুরতে লাগলাম, সঙ্গে তো আরও অনেকেই ছিল। তো বারবার ওরা অ্যানাউন্সমেন্টও করছিল যে একটুখানি পরেই ওরা বন্ধ হয়ে যাবে, যতটা পারা যায় তাড়াতাড়ি করতে। তো আমরা ঘুরতে থাকলাম, সঙ্গে জিনিসগুলোও দেখতে থাকলাম। এবার আসলাম আমরা সফট টয়েজের কাছে। এটা ছিল পুরো সফট টয়েজ সেকশান। এত সুন্দর সুন্দর সফট টয়েজ ছিল যে কি বলবো, মানে দেখে মনে হচ্ছে যেন সব কটা সফট টয়েজই নিতে থাকি বা নিয়ে নিই। এত সুন্দর সফট টয়েজের সেকশানটা ছিল। দেখুন একটার পর একটা সফট টয়েজ, খুব সুন্দর লাগছিল সফট টয়েজগুলো দেখতে। আর এইখানে তো এসে একদম কিডস সেকশানে এসে আমি তো মানে খুশিতে আপ্লুত, এত ভালো লাগছে।
সেকশন
একটা সময় আমার মেয়েকে যখন আমি কিনে দিতাম তখন আমার ভীষণ ভালো লাগতো সফট টয়েজ কিনতে। এখন আর সেই সময়টা আর নেই, কিন্তু তবুও আমার মেয়ে একটা একটা করে সফট টয়েসগুলো কোলে করে নিচ্ছে আর আমাকে দেখাচ্ছে।
ধরে থাক, তোকে নিয়ে তুলছি।
তা আমি বলছি তুমি তো কেনো একটা। তো খুব ভালো লাগছে। একটা সফট টয়েস দেখুন, একটা হাতি কি সুন্দরভাবে হাতিটাকে করে রেখেছে, আর এত সুন্দর লাগছে যে কি বলবো।
ধরে থাকো, ধরে থাকো, দাঁড়াও, 5-6 মিনিট হোক তারপর
এটাও দেখুন কত সুন্দর, প্রত্যেকটা সফট টয়েজ একদম খুব সুন্দর ছিল, অসাধারণ।
ব্লগে বলবো যে আমার মেয়ে যেটা দেখছে সেটাই বলছে কিনে দাও।
একটা হনুমান, আমার মেয়ে সেটাকে নিয়ে একটুখানি খেলা করছে, ভীষণ ভালো লাগছিল আমার সফট টয়েজ সেকশানটাতে, সত্যি অসাধারণ ছিল সফট টয়েজের সেকশানটা।
আপনার হনুমান।
যতটা ঘুরছিলাম ততটাই দেখতে ভালো লাগছিল। এটা ছিল একটা স্নেক, এটাও খুব সুন্দর ছিল, কিন্তু একটাও আমরা নিইনি কারণ আমার মেয়ে নিতে চায়নি। আমি আর নিয়ে কি করব, আমাকে তো আবার মুম্বাই থেকে এখানে ফিরে আসতে হবে, আবার এখান থেকে আমাকে আমার কর্মস্থলে যেতে হবে। এটা ছিল দেখুন কত সুন্দর ডলফিনটা, খুব সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যেন সবকটাই কিনে নিয়ে যাই।
মাসাই মারা জঙ্গল।
এটা ছিল সিংহ, দুজনে একটু মজা করতে লাগলাম মাসাইমারা জঙ্গলের সিংহর মনে করে।
আমরা এখন সফটওয়্যারে মাসাই মারা জঙ্গলে চলে এসেছি।
আর অক্টোপাসটা দেখুন কত সুন্দর লাগছে, এটাও বেশ মিষ্টি ছিল দেখতে। দেখুন এই সফট টয়েসগুলো প্রত্যেকটাই সুন্দর। আমরা ঘুরতে থাকলাম, সফট টয়েস দেখে আরেকটু এগিয়ে গেলাম। খুব সুন্দর, মানে যতটাই ঘোরা যাচ্ছে ততটাই চোখের সামনে যা দেখছি তাই যেন এক কথায় সুন্দর লাগছে। এই টিফিন কৌটোগুলো বাচ্চাদের দেখুন কত সুন্দর, খুব সুন্দর লাগছিল টিফিন কৌটোগুলোকেও দেখতে। এগুলো ছিল কাপের সেকশান, কিছুটা সফট টয়েজের সেকশান। তো আমরা ঘুরতে থাকছি আর যতটা পারছি দেখছি। এখানে একটা টেবিলের উপরে হাতি বসে আছে, আবার মেয়ে ওকে পড়ার জন্য ওর সুরটাকে বইয়ের সামনে গুঁজে দিচ্ছে, বলছে তুই পড়াশোনা কর।
সুরটা উপরে তুলে দে, বইয়ের উপরে।
তো যাই হোক, মজায় দুষ্টুমিতে আর আনন্দ করে পুরো সন্ধেটা বেশ সুন্দর কাটলো। এত সুন্দর লাগছিল এই আইকিয়া শপিং মলে ঘুরতে, ভীষণই ভালো লাগছিল, মনটাও খুশি লাগছিল।
আর নিয়ে আয় নে, আমি কি করবো বাচ্চাদের?
সত্যি সবার সাথে একসঙ্গে থাকলে প্রত্যেকেরই মনটা খুশি লাগে, একা একা আর একসাথে থাকার এইটাই একটা তফাৎ। একটা ভিড়ের মধ্যে থাকা, মনটাও খুব আনন্দ লাগছিল। যাই হোক, আমরা কিছুটা সময় কেনাকাটি করে নিয়ে তারপর খাবার সেকশানে চলে আসলাম। এখানে তো পুরো নিজেকেই সমস্ত কিছু খেয়ে নিয়ে খেতে হয়, তো অনেকটা রাত্রিরও হয়ে গেছে, তো এই খাবারও অনেক, খাবারের পরিমাণও অনেকটা কমে গেছে। তবুও আমরা টুকটাক একটু খাবার নেব বলে খাবার সেকশানে গেলাম। আমার মেয়ে তো ওর পছন্দ মতন খাবারই ও নেবে। তো চলুন আমরা একটু খাবার নিয়ে নিই।
আছে বিভিন্ন রকমের আইসক্রিম এখানে আছে। এটাও দেখুন কত সুন্দর।
এখানে এত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট ছিল যে দেখে ভীষণ ইচ্ছা লাগছিল, কিন্তু এত দূরের থেকে নিয়ে তো আমি যেতে পারবো না। তো মেয়েকে বললাম নিতে। অবশ্য আগে একবার আমি IKEA গেছিলাম, তখন আমি মেয়েকে কিনে দিয়ে এসেছিলাম। তো মেয়ে বলল গাছ একটা বাঁচেনি। যাই হোক, মেয়ে তো গাছ নিল না। আমরা আরও ভেতরে ঢুকে গেলাম এবং যেগুলো ওপরে ডিসপ্লে করা ছিল সেগুলোরই কিছুটা অংশ নিচেতে বিক্রি করা হচ্ছে, যেগুলো ওখানে কিচেন বা ড্রয়িং রুম বা যে সমস্ত জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় হিসাবে ওখানে সাজানো ছিল সেগুলো এখানে নিচেতে বিক্রি হচ্ছে। তো আমরা সেগুলোর মধ্যে থেকে কিছু জিনিস কিনবো বলে চলে আসলাম। আমিও এখান থেকে একটা কাঠের চপার কিনলাম, মেয়ের শাশুড়ি মাও একটা কাঠের চপার কিনলেন। এখানে সুন্দর ননস্টিক তাওয়া ছিল, সেগুলো ওনারা কিনলেন, আমি অবশ্য কিনিনি। বেশ কিছু স্যুপ তোলার এগুলো স্পুনগুলো কিনলো, এগুলো বেশ সুন্দর ছিল।
চাকি বেলনাগুলো দেখো কি সুন্দর,
চাকি বেলনাগুলো তো খুবই সুন্দর ছিল, বিভিন্ন ডিজাইনের চাকি বেলনা ছিল, সেগুলোও বেশ সুন্দর চাকি বেলনাগুলো।
বাবা কি ভারী, ডিমের গদা কি ভারী,
তারপর এইদিকে সাইডে আসলাম, এখানেও ছিল বেশ কিছু জিনিস। তো এইভাবে আমরা দেখতে দেখতে ক্রমশ এগিয়ে যাচ্ছি।
কথায় অসাধারণ।
এখন বাজে রাত 10টা, আর কিছুক্ষণ পরেই হয়তো বন্ধ হয়ে যাবে। তো বললো রাত্রি 10:30টার মধ্যে সমস্ত ক্লোজ হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি করে সমস্ত যতটা পারা যায় দেখে নিলাম, কারণ আমাদের কাছে সময় খুবই কম ছিল। তো এদিকটা কাপের সেকশান ছিল, বিভিন্ন রকমের কাপ ছিল, ভীষণ দেখতে ইচ্ছা করছিল এবং নিতেও ইচ্ছা করছিল, কিন্তু এতটা দূর থেকে নিয়ে আসাটাও খুবই সমস্যার বিষয়।
দেখুন কত সুন্দর
যাই হোক, আমরা শুধু দেখেই নিলাম বা এগুলো কোনোটাই নিইনি, যেগুলো নেবার সেগুলো অল্প অল্প টুকিটাকি নিয়েছি। এখানে একটা ছোট্ট বাচ্চা দেখুন খুব সুন্দরভাবে জিনিসগুলো ওয়াচ করছে। তো আমি ক্যামেরা অন করতেই ও আমাকে দেখে একটু মুচকি হাসি হেসে বলল, আমার একটা ফটো উঠাও আর বলো তো আমাকে কতটা কিউট লাগছে।
আলু তো বড় কিরম পোজ দিয়ে হ্যাঁ।
সত্যি কিউট ছিল বাচ্চাটা, দেখুন খুব সুন্দর লাগছে। তো এখানে বিলিং সেকশানে চলে আসলাম। এখানে সেলফ বিলিং সেকশান ছিল, খুব সুন্দরভাবে আমরা নিজেরাই নিজেদের বিলিং করে নিলাম, কোথাও কোনো লাইনে দাঁড়াতেও হলো না। এটা সবথেকে ভালো লাগলো। আর মেয়ে তো একদম এক্সপার্ট, আমার মেয়ে নিজে নিজেই সমস্ত বিলিং করে নিল, মেয়েতে আর আমার ছেলেতে দুজনে মিলে বিলিং করে নিয়ে ওরা একদম তাড়াতাড়ি করে বিলিং করে নিচ্ছে। তখন রাত্রির 10টা 20-25 হয়ে গেছে। তো যাই হোক, আমরা বিলিং করছি এখন আপাতত, কত টাকার বিলিং হয় দেখা যাক। বেশ কিছু জিনিসই আমরা কালেক্ট করেছি বা নিয়েছি এখান থেকে, কিছুটা বাড়িতে নিয়ে যাব, কিছুটা বা মেয়ের কাছে থাকবে। আমাদের বিলিং হয়ে গেছে, আমরা বিল দিয়েও দিয়েছি।
সঙ্গে একটা লাগেজ ব্যাগও নিয়ে নিলাম, যার মধ্যে জিনিসগুলো নিয়ে আসবে। তো চলুন আমরা বেরিয়েও পড়েছি বাইরে। রাতের অন্ধকারে মুম্বাই তো এক কথায় অসাধারণ, যার কোনো তুলনাই হয় না।
আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে আপনাদের সাথে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে।